কি হলো গো? আমি তো বারণ করছি এখন যেতে হবে না।
তুই বারণ করার কে? আমার যা ইচ্ছা তাই করব। তোকে বিয়ে করেছি বলে কি তোর কথা শুনে চলতে হবে নাকি?
আমার কথা শুনতে বলছি না, আকাশের ওয়েদার খুব খারাপ, আজকের দিনটা থেকে যাও, এক্ষুনি ঝড় বৃষ্টি আরম্ভ হবে।
তুই সব জেনে বসে আছিস, তুই আমার থেকে বড় তো সেই জন্য।
আমি তোমার থেকে ছোট তো কি হয়েছে? ছোট বড় নয়, আমার কথা শোনো। পাশের বাড়ির কাকিমা বলছিল আজকে সন্ধে থেকে অশনি ঝড় শুরু হবে, তাই বলছি ঝড় উঠে গেছে, আর বাইরে যেও না।
চুপ কর, চুপ, কম্বল চাপা দিয়ে শুয়ে পড়। চুরি না করলে আমার রাতে ঘুম আসে না, আমাকে চুরি করতে হবে। সর, রাস্তা ছাড় মামার।
আমার কথা শোনো, যেও না। আজকে আবার মাঘী পূর্ণিমা, দিনটা খারাপ, যেও না, দাঁড়িয়ে যাও। আমার কোনো কথাই শুনল না, ভালো লাগে না। হে ভগবান, এই ছেলেদের কাছে মেয়েরা সারা জীবন ছোটই রয়ে গেল। পরের জন্মে আমায় আর মেয়ে জন্ম দিও না।
এ বাবা, আকাশ যে কালো মেঘে ভরে গেল, প্রচণ্ড ঝড়ও উঠে গেছে। এবার আমি কি করে বাঁশ কাটবো? ওহো, চুরি না করলে যে রাতে ঘুম হবে না। না, এসছি যখন একটা বাঁশ কেটে তবেই ঘর যাব। কি হলো, এত কাটারি ঘা মারছি তবু কেন বাঁশ কাটছে না? ইয়ে বাবা, ইয়ে কি ভূত রে কাণ্ড রে বাবা, মনে হচ্ছে এক বড় বিপদে পড়ে গেছি।
ঠিক তখনই ক্যাবলার চোখ যায় ডান দিকের একটি গাছতলায়। সে দেখে গাছতলায় একটি বউ খোলা চুলে লাল পেরে কাপড় পরে বসে আছে। চুলগুলো ঝড়ের দাপটে উড়ছে আর মুখ দিয়ে টসটস করে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। এইসব দেখে ক্যাবলার চোখ বেরিয়ে যায়। সে বুঝতে পারে সে এক মহা বিপদে পড়ে গেছে। জোর করে কারোর কথা না শুনে এই মাঘী পূর্ণিমার রাতে বাঁশ কাটতে আসাটা তার ঠিক হয়নি। কিছু বুঝে ওঠার আগেই সে দেখতে পায় বাঁশবাগান থেকে একে একে কারা যেন বেরিয়ে আসছে। কারোর হাত নেই, কারোর আবার পা নেই, কারোর আবার গলা নেই। হিংস্র গর্জন করতে করতে তারা যেন ক্যাবলার দিকে এগিয়ে আসছে। তাদের প্রত্যেকের ভয়ঙ্কর রূপ দেখে ক্যাবলার সারা শরীর ঠান্ডা হয়ে যাচ্ছে। সে যেন নড়তে পারছে না। চিৎকার করার মতো ক্ষমতাও যেন হারিয়ে ফেলেছে সে। কারা যেন তার জীবন শক্তিকে স্তব্ধ করে দিয়েছে। তারা প্রত্যেকেই প্রচণ্ড রাগে ক্ষোভে তার দিকে এগিয়ে আসছে। বলতে চাইছে সে তাদের বাসা ভাঙতে এসে ভুল করেছে, আর এই ভুলের মাসুল আজ তাকে দিতে হবে। এর আগে ক্যাবলা কখনো ভূত দেখেনি। সে বিশ্বাসও করেনি ভূত বলে কিছু আছে বলে। তার মধ্যে থেকে ভূতের ভয় কবেই চলে গিয়েছিল। তাই প্রত্যেক দিন রাতে জঙ্গল থেকে বাঁশ চুরি করে নিয়ে বাজারে বিক্রি করত সে। আজ সে নিজের স্বচক্ষের সামনে যাদের দেখতে পাচ্ছে তারা কেউই মানুষ নয়। প্রচণ্ড ভয়ে সে কাঁপতে শুরু করে।
সে বুঝে উঠতে পারে না আজ সে এদের থেকে কি করে রক্ষা পাবে। কোনো ক্রমে তার শরীরের সমস্ত জীবন শক্তিকে জোর করে শেষ একবার চেষ্টা করে। সে যে রাস্তা দিয়ে এসেছিল সেই রাস্তা দিয়ে দৌড়তে শুরু করলো। মাথার ওপর আকাশের ঘন ঘন গর্জন, চারিদিকে ঝড়ের দাপট তাকে যেন থামিয়ে দিচ্ছে। তবুও সে শরীরের সমস্ত শক্তি দিয়ে পালাতে থাকে। রাতের অন্ধকারে কিছুই ভালো করে দেখা যাচ্ছে না। ভূতেদের দল যেন গর্জন করতে করতে তার পিছু নিয়েছে। আজ তাকে তার ভুলের মাসুল দিতেই হবে, আর সেটা তারা নিয়েই ছাড়বে। প্রচণ্ড অন্ধকারে কিছু দেখতে পায় না, শুধু সামনের দিকে ছুটতে থাকে। হঠাৎ কিছু একটাতে পা আটকে ক্যাবলা পড়ে যায় আর মাথায় প্রচণ্ড আঘাত পায় এবং সেখানেই সে জ্ঞান হারায়। সকাল হতে যখন সে চোখ খোলে, দেখে সে বিছানায় শুয়ে আছে আর তার পাশে তার বউ বসে।
ও বউ, বউ, বউ গো, বড্ড ভুল হয়ে গেছে তোমার কথা না শুনে। আর একটু হলে ভূতে আমাকে ধরে কাঁচা পকোড়া করে খেয়ে নিত। এবার একটু রাগটা কমাও।
আর কি করব, আমরা তো মেয়ে, আমাদের রাগ করলে চলে? তোমরা ছেলে, যত খুশি রাগ করবে, যত খুশি রাগ দেখাবে, আমরা শুধু ভাঙাবো।
অমন করে বলো না, ছেলে মেয়ে তো সমান বলো।
মুখেই ছেলে মেয়ে সমান, নিজের ইচ্ছায় না কিছু বলতে পারি, না কিছু করতে পারি, আর না কোথাও যেতে পারি। তোমাদের বেলা তো সেটা হয় না, আবার বড় বড় কথা, ছেলে মেয়ে সমান।
সত্যি বলছি গো, ভুল হয়ে গেছে তোমার কথা না শুনে। আমি কথা দিচ্ছি এবার থেকে চুরি করার আগে তোমার পারমিশন নিয়ে যাব।
যাও যাও, আর তেল লাগাতে হবে না। সকালে কি খাবার জোগাড় হবে সেটাই জোগাড় করো।
এটা আমার বড্ড খেপে গেছে, না বেশিক্ষণ ঘরে থাকলে চলবে না, তাড়াতাড়ি বউয়ের কথাটা শুনে কাজটা করিয়ে দিই।